গ্রামের একটা বাজার, গ্রামের হাট বাজারগুলো কিরকম দেখবেন, এরকম রাস্তার পাশে এরকম খোলামেলা বিক্রি হয়। মুদি মনোহারির দোকান একটা, এখানে কিন্তু সেম অবস্থা, বাদামও বিক্রি করতেছে। এখানে বিভিন্ন রকমের কিন্তু মিষ্টির আইটেম আছে। এটা হচ্ছে সন্দেশ, নকুল। আসসালামু আলাইকুম গাইস, আপনি যদি মানসিক শান্তি চান, ঠিক আছে, তাহলে অবশ্যই গ্রামে আসুন। এই যে পরিবেশটা দেখতে পারতেছেন, এরকম পরিবেশ চাইলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে।
প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন।
ইয়েস রাইট, প্রকৃতির মাঝে একদম সম্পূর্ণ হারিয়ে যাবেন। আর যদিও একটু নয়েজ আসতে আছে, আসারই কথা, বাট আমরা আছি একটা খালের পাশে, ট্রলার চলতে পারে, এটাই স্বাভাবিক। বাট আমরা যদি আরেকটু গভীরে ঢুকি, ভিতরে ঢুকি, তাহলেই মানে বুঝতে পারতেন যে আসলে কতটা নির্জন গ্রাম, ঠিক আছে। বাট সেটা এখন পারতাছি না। তো আপনাদের আরেকটা জিনিস দেখাইতে পারি, সেটা হচ্ছে যে গ্রামীণ যে আর গ্রামের যে বাজারগুলো, সেই বাজারগুলো কিরকম সেটা একটু দেখাইতে পারি।
আমার নাম
শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইতেছি, তো সেইটা আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে গাইস গ্রামের একটা বাজার, হাট, যেটাই বলতে পারেন। দেখেন কত সুন্দর মিলছে। আর গ্রামে আপনি আসলে গ্রামের হাট বাজারগুলো কিরকম দেখবেন, এরকম মানে খোলামেলা দেখবেন, রাস্তার পাশে এরকম খোলামেলা বিক্রি হয়। ওই যে দেখেন ওইখানে কিছু মুদি মনোহারির দোকান একটা, বাট ওইটাও কিন্তু দেখেন গাইস, আমি একটু ক্লোজলি দেখাই, এটাও কিন্তু একদম খোলামেলা কিন্তু তারা বিক্রি করতে আছে। আসলে গ্রামের হাট বাজারগুলো ঠিক এরকমটাই হয়। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখতে পারতেছেন, এখানে কিন্তু সেম অবস্থা, মানে সম্পূর্ণ কিন্তু খোলামেলা। এই যে বাদামও বিক্রি করতেছে। কাকা আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন গাইস, এটা হচ্ছে কাঁচা বাদাম। আর ওই পাশে কিন্তু আরো অনেক মুদি মনোহরের দোকান আছে, পেঁয়াজ আলু বিক্রি করতেছে। সে কিন্তু আরো কয়েকভাবে বিক্রি করতেছে, মানে খোসা ছড়াই আর ওগুলো বিক্রি করতেছে। খোসা কিরকম নাম বলা যাবে? বলেন শুনি। কাকায় অনেক ফানি, পাঁচ প্রকার বলছে কিন্তু কি কি বলা যাবে না। কাকায় খুবই ব্যস্ত আছে, সেখানে বেচা কিনা করুক। আমি আরেকটু সামনে যাই, সামনে যাইয়া আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন, এই যে মিষ্টির যে দোকানগুলো, মিষ্টির এখানে বিভিন্ন রকমের কিন্তু মিষ্টির আইটেম আছে গাইস, দেখছেন অনেক রকমের কিন্তু মিষ্টি আইটেম আছে। এটা হচ্ছে সন্দেশ, নকুল, অনেক টাইপের মিষ্টির দোকান আছে। গ্রামের যে আসলে যে ভাইবসটা, সেটা কিন্তু আপনি এরকম পরিবেশে না আসলে কিন্তু আপনি দেখতেই পারবেন না। দেখতেছেন একদম কিন্তু সম্পূর্ণ একদম গ্রামীণ যে জনজীবন আর গ্রামীণ যে পরিবেশ, যে গ্রামীণ ভাইবস, সেটাই কিন্তু আপনাদের মানে দেখানোর চেষ্টা করলাম। এর জন্যই আমি বারবার বলি যে গ্রামে আসুন, মানসিক শান্তি চাইলে আপনি গ্রামে চলে আসুন। আর এরকম সুন্দর ভিউজ আপনি শহরে কোথাও পাবেন না, যেটা গ্রামে সম্ভব। তো আজকের এই ভিডিওটা গাইস এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।